আমাদের সহায়ক পাঠ যেটা আছে সেটার নাম হচ্ছে পথের পাঁচালী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা অসাধারণ উপন্যাস। উপন্যাস মানে কি তোমাদের পক্ষে হয়তো ধারণা করা সম্ভব হবে না। আর এখন যদি উপন্যাসের বৈশিষ্ট্য তোমাদেরকে বোঝাতে যাই সবটা হয়তো বুঝবেও না। তবে তোমরা লাইব্রেরিতে দু একটা কিশোর উপন্যাস হয়তো পড়েছ, যারা পড়েছ তাদের ধারণা আছে। আমাকে পায়েল যেমন বলছিল, স্যার এরপর থেকে এমন একটা বই, এমন বইগুলো নিয়ে আসবেন যে বইয়ের মধ্যে একটাই গল্প থাকবে। ঠিক আছে? তোমাদেরকে যে ঠাকুরমা ঝুলি বা আরও অন্যান্য বই যেগুলো তোমাদের ক্লাস লাইব্রেরিতে আছে, এগুলো দেখবে একটা বইয়ের মধ্যে অনেকগুলো গল্প থাকে। এবার তোমরা কল্পনা করে নাও যে ওই বইটার মধ্যে একটাই গল্প থাকবে, ঠিক আছে? এবং দেখবে ওই গল্পটা বইয়ের মধ্যে একটাই গল্প থাকবে, মানে গল্পের সাইজটা বড় হবে। আর পাঁচ মিনিট আর অনেক লোকজন থাকবে, মানে বিভিন্ন লোকজনের মুখে কথা থাকবে, বিভিন্ন লোকজনের কাজ থাকবে, অনেক লোকজন থাকবে। মানে এরকম নয় রাজার একটা প্রকাণ্ড সেনাবাহিনী ছিল, হ্যাঁ, তো সেনাবাহিনীতে অনেক লোক, কিন্তু তাদের তো একটাই কাজ, যুদ্ধ করা। তাদের আলাদা করে নামে তাদেরকে কেউ চেনে না। কিন্তু এই উপন্যাসে অনেক লোক থাকবে যাদের প্রধান প্রধান ভূমিকা থাকবে। তো উপন্যাস সম্বন্ধে তোমরা আপাতত এইটুকুই ধারণা রাখো। এবার যখন পথের পাঁচালী আমরা শেষ করব, তখন উপন্যাসের আরও কিছু বৈশিষ্ট্য তোমরা জানতে পারবে, যেগুলো তোমাদের সঙ্গে আমি চর্চা করব। এখন পথের পাঁচালী উপন্যাসে এই ছবিটাই দেখতে পাচ্ছ, একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চা ছেলে, আর একটা ছোট্ট বাচ্চা মেয়ে। লক্ষ্য করে দেখো, ছেলেটি সবচাইতে ছোট আর মেয়েটি হচ্ছে তার চাইতে বড়। এরা দুজন হচ্ছে ভাই বোন, ঠিক আছে?
অপু আর দুর্গা।
এরা অত্যন্ত গরিব ব্রাহ্মণ পরিবারের ছেলে মেয়ে, ঠিক আছে? এদের সম্বন্ধে আমরা বিস্তারিত জানবো উপন্যাসটায়। কিন্তু শুরুটা হচ্ছে কিভাবে দেখো উপন্যাসটায়, মাঘ মাসের শেষ, শীত বেশ আছে। দেখো একটা কথা আছে, মাঘে শীতে বাঘ পালায়। তো মাঘ মাসে প্রচণ্ড শীত পড়ে, কিন্তু মাঘ মাসের শেষ দিকটায় শীতটা একটু কমে আসে। কি এরপর তো ফাল্গুন পড়বে। এখন আমাদের কি চলছে, মাঘ না ফাল্গুন? ফাল্গুন চলছে। তাহলে এখন দেখো গরম পড়ে গেছে, রাত্রির দিকে ঠান্ডা লাগে, দিনের বেলায় গরম, কিন্তু মাঘ মাসের শেষ দিকটায় শীত বেশ আছে। দুই পাশে ঝোপে ঝোপে ঘেরা সরু মাটির পথ বাহিয়া নিশ্চিন্দিপুরের কয়েকজন লোক সরস্বতী পুজোর বৈকালে গ্রামের বাহিরের মাঠে নীলকণ্ঠ পাখি দেখিতে যাইতেছিল। গ্রামটার নাম কি? নিশ্চিন্দিপুর। আর মাঘ মাসের যে শেষ সময়টা বলছিলাম, ওই দিন কি ছিল? সরস্বতী পুজো। সেই দিন সরস্বতী পুজোর দিন বিকেলবেলায় নিশ্চিন্দিপুরের লোকেরা, এই যে দেখো ছবিতে দেখছো, গ্রামের মাটির পথ বেয়ে তারা নীলকণ্ঠ পাখি দেখতে যাচ্ছিল। কিন্তু এখানে ছবির মধ্যে ঝোপগুলো নেই,
না স্যার, খোলা গাছ রয়েছে।
তাই তো? কিন্তু দুপাশে ঝোপ আছে। এদিকে দেখো খেজুর গাছ দেখাচ্ছে ওই দিকটায়, এদিকটায় কলা গাছ দেখাচ্ছে।
এদিকে কলা গাছ।
এছাড়াও আরও ঝোপ আছে। আমরা সেই তোমরা এখন আর যাও না বোধ হয়, আমরা বনে কুল খেতে যেতাম, যাও তো? তো সেই ছোট ছোট ঝোপ, তো এরকম ঝোপের রাস্তা দিয়ে আর ওরা সবাই যাচ্ছে। তো সেই দলের যারা যাচ্ছে, দলের একজন বলল, ওহে হরি, ভূষ্ণ গোয়ালার দরুন কলা বাগানটা তোমরা কি ফের জমা দিয়েছো নাকি? ভূষ্ণ গোয়ালা মানে গ্রামের মানুষ তো ওইভাবেই কথা বলে, তার মানে ওর নাম হচ্ছে ভূষণ ঘোষ। হ্যাঁ, তো ভূষ্ণ গোয়ালা, তো ভূষ্ণ গোয়ালার দরুন যে কলা বাগানটা তোমরা পেয়েছিলে সেটা কি আবার জমায় দিয়েছো নাকি? এবার কলা বাগান জমা দেওয়ার মানে কি? যে এক বছরের জন্য কাউকে দেয়া, ও ওই বাগান থেকে যা ফল হবে, যা কলা ধরবে সব ধরবে সব ওর, ও সেগুলো কি করবে না করবে, কোথায় বিক্রি করবে না করবে ওর ব্যাপার। যদি চুরি হয়, কলা নষ্ট হয়, সেটা ওর ব্যাপার। কিন্তু যেহেতু বাগানটার মালিক আমি, ও আমাকে বছরের শেষে একটা টাকা দিয়ে দেবে, ওই কলায় আমার অধিকার নেই।
যেমন আমাদের অনেকে পুকুর জমা দেয়, পুকুর আছে তো, কোনো একজন যারা মাছ ধরে তাদেরকে দিয়ে দিল, এই বছরটা ও চাষ করবে, ওই মাছ ধরবে, ও বিক্রি করবে, তোমাদেরকে কি করবে, বছরের শেষে একটা টাকা দিয়ে দেবে। তো সেটাই জিজ্ঞাসা করছে একজন, বলছে ওহে হরি, ভূষ্ণ গোয়ালার দরুন কলাবাগানটা তোমরা কি ফের জমা দিয়েছ নাকি? হরিহর সায় সূচক কিছু বলিতে গিয়া ফিরিয়া বলিল, সায় সূচক, সূচক মানে সূচক মানে বোধক, বোধক মানে প্রকাশক, প্রকাশক মানে বাচক, আর সায় মানে সম্মতি। তাহলে সম্মতি জানানো, হ্যাঁ আর কি। এইটা বলতে গিয়ে পিছন ফিরিয়া বলিল, ছেলেটা আবার কোথায় গেল? ও ও খোকা, খোকা! পথের বাঁকের আড়াল হইতে একটি ছয় সাত বছরের ফুটফুটে সুন্দর ছিপছিপে চেহারার ছেলে ছুটিয়া আসিয়া দলের নাগাল ধরিল। ছেলেটা বেশ ফুটফুটে সুন্দর নয়? হ্যাঁ। হরিহর বলিল, আবার পিছিয়ে পড়লে এরই মধ্যে, এর মধ্যে আবার পিছিয়ে পড়লে, নাও এগিয়ে চলো। ছেলেটা বলিল, বনের মধ্যে কি গেল বাবা, বড় বড় কান। তো বনের মধ্যে কি গেল, বড় বড় কান? বলছে বনের মধ্যে কি গেল বাবা, বড় বড় কান।
Gargoyles.
ঠিক আছে, বনের মধ্যে কি গেল বাবা, বড় বড় কান? আমি তো জানি না কি গেল। হরিহর তো ও দলের লোকজনের সঙ্গে গল্প করতে করতে আসছিল। হরিহর অপুর এই প্রশ্নের দিকে কোনো মনোযোগ না দিয়ে নবীন পালিতের সঙ্গে মৎস্য শিকারের পরামর্শ আঁটিতে লাগিল। মৎস্য শিকার মানে মাছ ধরা, মানে কাল বা পরশু হয়তো হরিহর এই নবীন পালিতের সঙ্গে মাছ ধরতে যাবে। তোরা এখন তারই গল্প করছে। তো ছেলে কোথায় কি দেখছে ওইদিকে আর মন থাকে? বা ছেলে যখনই কিছু মনে হবে বলবে, মনে হয়েছে বেশ ডিস্টার্ব করছে, তো একটা সিরিয়াস আলোচনা করছি, আর এ তো বেশ ডিস্টার্ব করছে। তো ছেলে তো আর ওটা বোঝে না। তো হরিহরের ছেলে পুনরায় আগ্রহের সুরে বলিল, কি দৌড়ে গেল বাবা বনের মধ্যে, বড় বড় কান? হরিহর বলল, কি জানি বাবা, তোমার কথার উত্তর দিতে আমি আর পারি নে। সেই বেরিয়ে অবধি শুরু করেছ, এটা কি ওটা কি, আরে কি গেল বনের মধ্যে আমি কি দেখেছি?
নাও এগিয়ে চলো দেখি। বালক বাবার কথায় আগে আগে চলিল। বালক বাবার কথায় আগে আগে চলিল, আবার আগে আগে হাঁটতে লাগলো। হঠাৎ হরিহরের ছেলেটি মহা উৎসাহে পাশের এক উলুখড়ের ঝোপের দিকে আঙুল তুলিয়া চিৎকার করিয়া উঠিল। চিৎকার করিতে করিতে ছুটিয়া গেল, ওই যাচ্ছে বাবা, ওই যাচ্ছে, দেখো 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 বাবা, ওই যাচ্ছে বাবা, ওই গেল বাবা, বড় বড় কান ওই। তাহার বাবা পিছন হইতে ডাক দিয়া বলিল, কাঁটা কাঁটা কাঁটা। পরে তাড়াতাড়ি আসিয়া খপ করিয়া ছেলের হাতখানি ধরিয়া বলিল, আহ, বড্ড বিরক্ত করলে দেখছি তুমি, একশো বার বারণ করছি তা তুমি কিছুতেই শুনবে না, ওই জন্যেই তো তোমাকে আনতে চাইছিলাম না। বালক উৎসাহে ও আগ্রহে উজ্জ্বল মুখ উঁচু করিয়া বাবার মুখের দিকে তুলিয়া জিজ্ঞাসা করিল, কি বাবা? মানে ওটা কি বাবা? হরিহর বলল, কি তাকে আমি দেখেছি, শুয়োর টুয়োর হবে, নাও চলো চলো, ঠিক রাস্তার মাঝখান দিয়ে হাঁটো।